সোশ্যাল মিডিয়া বলতেই বোঝাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম। তো অসামাজিক কোনো কিছু যেন আমাদের কোনো ভিডিও নিয়ে বা আমাদের কোনো খারাপ পজিশন নিয়ে কেউ যেন আপলোড না করেন বা কোনো এই ধরনের কোন ইয়ে না দেন, কি বলে এটা, ক্যাপশন না দেন, এমন কোনো অসামাজিক ল্যাঙ্গুয়েজে কোনো ক্যাপশন না দেন বা আমাদের কোনো ভিডিও কেমন ভাবে তুলে না ধরেন যে সেটা যেন অসামাজিক হয়ে যায়। কি করে আমি আসলে সবার প্রতি অনেক কৃতজ্ঞ, কারণ আমি তো একটা খুব সাধারণ মানুষ, আমি সেলিব্রিটিও না, আমি খুব সাধারণ একজন মানুষ, আপনাদের মতোই মানে সাধারণ মানুষ যেটা বলা, একদম আম জনতা যেটা বলে, আমি না অভিনেত্রী, না সিঙ্গার, না ড্যান্সার, না কোনো কিছু।
আপনি এদিক দেখা, ফ্রেম ঠিক আছে?
তো আমাকে আসলে ভালোবাসার জায়গা থেকে ইনভাইট করা হয় এবং সেই সম্মানটা দেওয়া হয় দেখি আমি যেখানেই হোক না কেন আমি সেখানে যাই, আমার ভালো লাগে। সবাই কেন ভালোবাসে এটা তো আমি বলতে পারি না, বাট বাট আমি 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 সবাইকে অনেক ভালোবাসি। আমার কাছে প্রত্যেকটা মানুষ অনেক গুরুত্বপূর্ণ, এক একজন মানুষ আমার কাছে আলাদা আলাদা ভাবে ইম্পর্টেন্ট। আমি আসলে বৈষম্য করতে চাই না, সবাই আমার কাছে প্রিয় দেখি হয়তো সবাই আমাকে ভালোবাসে।
আচ্ছা আপু, আমরা একটু ভিন্ন প্রসঙ্গে যাই। আপনি মামুনের বিরুদ্ধে এবং আপনার বিরুদ্ধে উকিল নোটিশও আসছে বিভিন্ন বিষয় নিয়ে। আসলে এই যে সোশ্যাল প্ল্যাটফর্মে যেই কথাগুলো ভেসে আসছে, বিভিন্ন ধরনের নেগেটিভ ছড়াচ্ছে, আসলে আপনার নামেও এসেছে, আসলে এই ব্যাপারটা নিয়ে আসলে কি বলবেন?
এই ব্যাপারটা নিয়ে আমি যিনি পাঠিয়েছেন তাকে আসলে আমি ধন্যবাদ জানাই যে আসলে সামাজিক অ্যাওয়ারনেস ক্রিয়েট করা দরকার। আপনারা যদি কেউ আমার কোনো রকম পেজ বা আইডি বা আমার ইউটিউব চ্যানেল কোথাও যদি যান, আপনারা কখনোই দেখতে পারবেন না আমি একটা অশালীন কথা বলেছি বা একটা চিৎকার করেছি বা একটা রুড ভাষায় কথা বলেছি বা অশালীন কোনো ধরনের ভিডিও আপলোড দিচ্ছি। কিন্তু অনেকে আছেন যারা আমাদের ভিডিও ইউজ করে ক্যাপশনটা একটা খারাপ ক্যাপশন দিয়ে দিলেন, বা একটা অনেকে আছেন যে অশালীনভাবে ভিডিও ধারণ করলেন, সেটা সম্প্রচার করলেন, তো সেটার এগেনস্টে যে অ্যাওয়ারনেস ক্রিয়েট হয়েছে সেটার জন্য আমি সাধুবাদ জানাই এবং আমি বলছি যে এটা আসলে খুব ভালো একটা পদক্ষেপ, কারণ আমাদের সবাইকেই সামাজিকভাবে সচেতন হতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমটা আসলে সবাই দেখে, ছোট বাচ্চা থেকে শুরু করে আমাদের মারাও দেখেন। তো এখানে এমন কোনো কিছু করা যাবে না যেটা যেটা আসলে সামাজিক না। সোশ্যাল মিডিয়া বলতেই বোঝাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম। তো অসামাজিক কোনো কিছু যেন আমাদের কোনো ভিডিও নিয়ে বা আমাদের কোনো খারাপ পজিশন নিয়ে কেউ যেন আপলোড না করেন বা কোনো এই ধরনের কোন ইয়ে না দেন, কি বলে এটা, ক্যাপশন না দেন, এমন কোনো অসামাজিক ল্যাঙ্গুয়েজে কোনো ক্যাপশন না দেন বা আমাদের কোনো ভিডিও কেমন ভাবে তুলে না ধরেন যে সেটা যেন অসামাজিক হয়ে যায়। কিন্তু আমি এটা পরিষ্কারভাবে বলতে চাই যে আমার কোনো আইডি বলেন বা চ্যানেল বলেন বা পেজ বলেন, সেখানে আপনারা আজ পর্যন্ত কখনো কোনো অশালীন ভিডিও বা শব্দচয়ন দেখতে পাবেন না।
আপু, লায়লা মামুনের সাথে আপনার যে কর্মকাণ্ডগুলো সোশ্যাল প্ল্যাটফর্মে আসছে, সেখানে আপনার দায়বদ্ধতা আছে?
আমি বলতে চাই যে সেখানে আপনারা যে বিষয়টা নিয়ে আলোচনা করছেন সেখানে সম্পূর্ণ আমার অগোচরে, আমার জানার বাহিরে।